আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটি অপশক্তি বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব উত্তপ্ত পরিস্থিতি, বান্দরবন যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবারে জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। ব্যাংকে ডাকাতি, অস্ত্র লুট, অপহরণ, রুমা এবং থানচিতে ৬ মামলা। বান্দরবনে রুমা এবং থানচিতে ৩টি ব্যাংকে ডাকাতি, পুলিশ এবং আনসার সদস্যদের অস্ত্র লুট, থানায় হামলা এবং ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় পৃথক ৬টি মামলা করেছে পুলিশ। রুমা এবং থানচি থানায় এসব মামলা হয়েছে বলে আজ শুক্রবার গণমাধ্যমকে জানিয়েছে থানচি থানার চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি প্রশাসন সঞ্জয় কুমার। এদিকে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে সন্ত্রাসী হামলার ঘটনায় আটক ১১। বাগেরহাট রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের আবাসিক ভবনের গেটে সন্ত্রাসীদের হামলার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ১১ জনকে আটক করেছে পুলিশ। এদিকে অচিরেই পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি শান্ত হবে বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব থাইল্যান্ড এবং সৌদি আরব ও গাম্বিয়া সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি এপ্রিল এবং আগামী মে মাসে বহুপাক্ষিক ফোরামের গুরুত্বপূর্ণ কয়েকটি কর্মসূচিতে যোগ দিতে থাইল্যান্ড এবং সৌদি আরব ও গাম্বিয়া সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটি অপশক্তি বলছেন মির্জা ফখরুল। নারায়ণগঞ্জের চাষাড়ায় দুষ্কৃতকারী কর্তৃক জিয়া হলের উপরে থাকা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুরাল ভেঙে ফেলার ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটি অপশক্তি। শুক্রবার ৫ এপ্রিল এক বিবৃতিতে সব কথা বলেছেন মির্জা ফখরুল। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, আমরা বর্তমান এক প্রতিহিংসা পরায়ণ দখলদার সরকারের দ্বারা শাসিত দেশে বসবাস করছি। মানুষের জানমালের নিরাপত্তা, ন্যূনতম গণতান্ত্রিক এবং মৌলিক অধিকারটুকু হরণ করা হয়েছে। এ সময় তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম শুধু স্বাধীনতার ঘোষক এবং একাত্তরের রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা এবং সেক্টর কমান্ডারই নন, একজন সুশাসক হিসেবে সারা বিশ্বে সমাদৃত হয়েছেন। তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। বর্তমান কর্তৃত্ববাদী দখলদার সরকার চরম প্রতিহিংসা পরায়ণ বলেই নারায়ণগঞ্জের চাষাড়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর হলের উপর থাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুরালের অস্তিত্ব সহ্য করতে না পেরে দলীয় ক্যাডার দিয়ে ভেঙে ফেলেছে।
এ সময় তিনি বলেন, আওয়ামী শাসক গোষ্ঠী শুধু গণতন্ত্রকেই যে ধ্বংস করেছে তা নয়, জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্রমান্বয়ে দুর্বল করে দিয়েছে। স্বাধীনতার ঘোষকের মোরাল ভেঙে ফেলার মধ্য দিয়ে আমাদের রক্তার্জিত জাতীয় স্বাধীনতাকে অপমান করা হলো। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে একটি অপশক্তি। দেশ পরিচালনায় সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়ে জনদৃষ্টিতে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য সরকার এখন জুলুম, নির্যাতন, প্রতিহিংসা এবং প্রতিশোধের সর্বনাশা খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। বিএনপির মহাসচিব বিবৃতিতে জিয়াউর রহমানের মোরাল ভেঙে ফেলার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। উত্তপ্ত পরিস্থিতি, বান্দরবন যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পার্বত্য জেলা বান্দরবনের পাহাড়ি অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফের সন্ত্রাস আর লুটপাটের কারণে আতঙ্ক পাহাড়ি জনগোষ্ঠী। সার্বিক পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শুক্রবার ৫ এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদ অপু জানান, শনিবার ৬ এপ্রিল ঢাকা থেকে হেলিকপ্টার যোগে বান্দরবনে যাবেন স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রী বান্দরবনের রুমাসহ বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। এ সময় তিনি বান্দরবনের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন। শনিবার দুপুরে বান্দরবন সার্কিট হাউসে মতবিনিময় শেষে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। ঢাকা থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর সফরসঙ্গী হিসেবে যাবেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এদিকে অপহরণের ৪৮ ঘণ্টা পর সোনালী ব্যাংকের বান্দরবনের রুমা শাখার ম্যানেজার নিজামুদ্দিনকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB. RAB বলছে, ব্যাংক ম্যানেজারকে নিরাপদে উদ্ধারে কোনো ঝুঁকি নেয়নি র্যাব সদস্যরা। গোয়েন্দা কার্যক্রমের বিভিন্ন কৌশলের মধ্য দিয়ে একটি কৌশল অবলম্বন করে তাকে উদ্ধার করেছে। প্রসঙ্গত, মঙ্গলবার ২ এপ্রিল রাতে সোনালী ব্যাংকের হামলা চালায় কেএনএফের সন্ত্রাসী গোষ্ঠীরা। তারা স্থানীয় বৈদ্যুতিক সাব স্টেশনটি বন্ধ করে দেয়। পরে স্থানীয় চা দোকানে থাকা ব্যাংক ক্যাশিয়ারের কাছ থেকে ভোল্টের চাবি ছিনিয়ে নেয়। কিন্তু তারাবি নামাজের জন্য মসজিদে থাকা ব্যাংক ম্যানেজারের কাছ থেকে চাবির অপর গোছাটি না পেয়ে তাকে তুলে নিয়ে যায় কেএনএফের সদস্যরা। বৃহস্পতিবার ৪ এপ্রিল বিকেলে তাকে ছাড়তে ১৫ থেকে ২০ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে তারা। সন্ধ্যায় র্যাব তাকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। সোনালী ব্যাংক ম্যানেজারকে উদ্ধারের পর রাত ৮টার দিকে থানচি যৌথ বাহিনীর সঙ্গে কেএনএফ সন্ত্রাসীদের ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্যাংকে ডাকাতি, অস্ত্রলুট, অপহরণ, রুমা এবং থানচিতে ৬ মামলা। বান্দরবনের রুমা এবং থানচিতে ৩টি ব্যাংকে ডাকাতি, পুলিশ এবং আনসার সদস্যদের অস্ত্র লুট, থানায় হামলা এবং ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় পৃথক ৬টি মামলা করেছে পুলিশ। রুমা এবং থানচি থানায় এসব মামলা করা হয়েছে বলে আজ শুক্রবার গণমাধ্যমে জানিয়েছে থানচি থানার চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি প্রশাসন সঞ্জয় সরকার। এ সময় তিনি বলেন, থানচি থানায় সশস্ত্র কেএনএফ সদস্যরা সরাসরি হামলা চালায়নি। তারা থানচি বাজারে কর্তব্যরত পুলিশ কর্মকর্তাদের লক্ষ্য করে গুলি চালায় এবং পুলিশকে পাল্টা গুলি করতে বাধ্য করে। তারা ৩টি জিপে চড়ে থানচি বাজারে এসেছিল।
বিজিবি ক্যাম্প, সেনা ক্যাম্প এবং থানা পুলিশের সতর্ক অবস্থানের পরও বারবার হামলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের উদ্দেশ্য কি তা পরিষ্কারভাবে বুঝতে পারছি না, আমরা এ নিয়ে কাজ করছি। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে সন্ত্রাসী হামলার ঘটনায় আটক ১১। বাগেরহাটে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে আবাসিক ভবনে গেটে সন্ত্রাসীদের হামলার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ১১ জনকে আটক করেছে পুলিশ। বেলা ১১টার দিকে বাগেরহাট পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার রাসেলুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি কোনো ডাকাতির ঘটনা নয়। চক্রের সদস্যরা মূলত বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন ম্যাটেরিয়াল চুরি করতে এসেছিল। ঘটনার পর বিদ্যুৎ কেন্দ্রে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনায় জড়িত প্রকৃত আসামিদের শনাক্ত করে গ্রেপ্তারের লক্ষ্যে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এর আগে বুধবার ৩ এপ্রিল রাত ১১টার দিকে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের আবাসিক ভবনের গেইটে সন্ত্রাসীদের হামলায় এক আনসার সদস্য সহ ৫ নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ আশাফুল গাজী বিশ নামে এক ডাকাতকে আটক করেছে আনসার সদস্যরা। পরে আহত আনসার সদস্য এবং গুলিবিদ্ধ ডাকাতকে খুলনায় এবং ৪ নিরাপত্তা কর্মীকে রামপাল হাসপাতালে ভর্তি করা হয়। আনসার ব্যাটালিয়ন ৩-এর পরিচালক মোল্লা আবু সাইদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার রাতে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে মেটেরিয়াল ইয়ার্ডের ৩ নং টাওয়ারের পাশে একটি সন্ত্রাসী দল চুরির উদ্দেশ্যে প্রবেশ করে নিরাপত্তা রক্ষীদের উপর হামলা চালায়। ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ কেন্দ্রে নিয়োজিত আনসার ব্যাটালিয়ন সদস্যরা চোরদের ধাওয়া করে। এ সময় চক্রের সদস্যরা আনসারদের উপর হামলা করলে নিরাপত্তার স্বার্থে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনসাররা ফাঁকা গুলি ছোড়ে। এ সময় ওই চক্রের আশাবুল গাজী নামে এক সদস্য গুলিবিদ্ধ হলে চক্রের সদস্যরা পালিয়ে যায়। চক্রটি হামলায় sentry security supervisor Akram, Saidul Islam, Mintu Bairagi, Brajen Mondal এবং আনসার সদস্য কামাল পাশা আহত হন। অচিরেই চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি শান্ত হবে বলছেন কাদের। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র তৎপরতা নিয়ে সরকারের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেখানে যৌথ অভিযান চলছে, অচিরেই পরিস্থিতি শান্ত হবে বলে জানিয়েছেন তিনি। শুক্রবার ৫ এপ্রিল রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে মৎস্যজীবী লীগের ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেছেন। মন্ত্রী বলেন, চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে একটা ক্ষুদ্র নিগোষ্ঠী কিছু সশস্ত্র তৎপরতা শুরু করেছে। এই ক্ষুদ্র নিগোষ্ঠীটি রাঙামাটি খাগড়াছড়িতে নেই, শুধু আছে বান্দরবনে। এই ক্ষুদ্র নিগোষ্ঠী শুধু তরুণ অস্ত্রশস্ত্র সহ মহড়া দিচ্ছে। এ ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী যৌথ অভিযান চালাচ্ছে। আশা করি অচিরেই পরিস্থিতি শান্ত হবে। এই ক্ষুদ্র নিগোষ্ঠীর এই সশস্ত্র তৎপরতার ঘটনা গোটা পার্বত্য অঞ্চল অশান্ত হবে, এটা মনে করার কোনো কারণ নেই। এ সময় মেট্রো রেলের ভাড়া বৃদ্ধির সংবাদে ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী। তিনি বলেন, হঠাৎ করে মেট্রো রেলের ভাড়ায় ১৫% ভ্যাট জুলাই থেকে বাড়বে, এই ঘোষণা কে দিল এ সম্পর্কে আমরা কিছু জানি না। এটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করব। গণপরিবহন একটা বিশেষ সেবাধর্মী মেট্রো রেল, বিশেষ করে এই সুবিধা পাচ্ছে দেশের জনগণ। সরকারের উচ্চ পর্যায়ের কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগেই হুট করে এসব খবর আপনাদের কে দেয়?